আমি আপনাদের রাজু ভাই, বাড়ি এগরা, জেলা পূর্ব মেদিনীপুর, ব্লক এগরা ওয়ান। শুভ সকালের ভালোবাসা অভিনন্দন জানাবো মাননীয় রাজ্য সভাপতি বনমালীবাবু, সেই সঙ্গে রাজ্যের চাঁদ দাদা, সেই সঙ্গে জেলা পঞ্চপাণ্ডব, সেই সঙ্গে এগরা ওয়ান ড্রাইভার মহাসংঘ জড়িয়ে থাকা সকল সাথী সারথী ভাই বন্ধুকে অন্তঃস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন ও শুভ সকালের শুভকামনা। তো আমাদের অভিবল্লভপুর থেকে দাদা ভাই এসেছিলেন, তো ওনার গাড়ির বিয়ারিংটি নষ্ট হয়ে যায়, তো এগরা ওয়ান ড্রাইভার মহাসংঘের পক্ষ থেকে ওনাকে সাহায্য দেওয়া হয়েছে। সেই সঙ্গে অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের পক্ষ থেকে দাদাকে সাহায্য দেওয়া হয়েছে। এগরা ওয়ান ড্রাইভার মহাসংঘ তথা অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ জড়িয়ে থাকা সকল সাথী সারথী ভাই বন্ধুকে বলবো, দাদা ভাই, মহাসংঘ মহাপরিবার সব অসহায় ভাই বোনদের সুখে দুঃখের সাথী হয়ে দাঁড়াচ্ছে। আপনারা এগিয়ে আসুন, অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘকে এগিয়ে নিয়ে যান। নমস্কার, জয় জগন্নাথ। তো দাদার গাড়ি সম্পূর্ণভাবে ক্লিয়ারেন্স করে দেওয়া হয়েছে, কেউ আর চিন্তা করবেন না। নমস্কার, জয় জগন্নাথ।
না, সেটা লাগবে না, ব্রেক লাগবে।
ব্রেক ঘন্টা লাগবে, ছেড়ে দাও।